Sanam Teri Kasam আবার রিলিজ করলো বলে কি শুরু করে দিল এরা? হ্যাঁ, তুই দেখেছিস, তোর ভালো লেগেছে, ভালো কথা, কিন্তু আবার এসব কি শুরু করে দিলি? এখন তো ইনস্টাগ্রামে ঢুকতেই পারছি না এর জন্য, কি সব ছাপড়িগিরি শুরু করে দিয়েছে সবাই। এদিকে বাদাম কাকু শুরু করে দিয়েছে, নিজের বাদাম বিক্রি করা বাদ দিয়ে এখন সানাম তেরি কসমের।
বাদাম আসে পালো মাথা ছিঁড়ে চুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বড় ভাঙা দিয়ে বাদাম মোবাইলে বডি গুলো পাঁচ টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন তাতে সমান সমান।
আরে সমস্ত ছাপড়িদের দেখি যে কোনো গাছের সামনে গোলাপ নিয়ে চলে যাচ্ছে, কেউ তো আবার তাল গাছের সামনেও গোলাপ নিয়ে চলে গেছে। আর আরেকজনে দেখি তো উপর দিয়ে গেন্দা ফুল পড়ছে।
Thank you.
আর একটা বাচ্চাও দেখি গোলাপ নিয়ে চলে এসছে। কি পুঁতে রেখেছিস ওখানে, নিজের চকলেট? আর একটা বয়স্ক দাদু দেখি ভিডিও বানাচ্ছে সানাম তেরি কসমের মিয়া খালিফার ছবি নিয়ে।
तुम्हें मिस करता हूँ, रोज करता हूँ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বলছি দাদু, শোয়ার সময় যদি দাঁড় করানোর কথা বলো তাহলে তো হবে না। মানে কি হচ্ছেটা কি আমি বুঝতে পারছি না। আর কেউ তো দেখি সিনেমা হলের মধ্যেই কাঁচ মাছ ভেঙে দিচ্ছে। আরে ওই কাঁচটাকে পরিষ্কার করবে, তোর হাতের পরব আমরা করি না। কারোর যদি পায়ে টায়ে ফুটে যায় তখন তো সমস্যা হবে, ওই কাঁচটাকে পরিষ্কার করবে। হ্যাঁ,
আরে বাপ রে,
আমার দাদার এখানে দোকান খুলছে। কার দোকান? এখানে আমাদের মানে পুলিশ অডিকার দোকান খুলছে দাদা।
কিছু একটা গন্ডগোল হয়েছে বোধহয়, দেখা যাক কি হয়েছে।
পারমিশন দিয়েছে কি? না, পারমিশনের কি আছে? এখানে আমাদের দোকান খুলছে, আমাদের পারমিশন তো লাগবে। আপনি আসুন, কথা বলুন। উনি কি ভিআইপি নাকি? না, ভিআইপি না, আপনি এরকম ভাবে বলছেন যে এখানে দোকান খুলছে। পারমিশন আছে কি?
মোটামুটি আছে।
দেখানো কি ব্যাপার?
অরুণদাই বাঁচাবে।
আরে এ তো ডিজে অরুণ, সেই ফোন পে পরোটা, সেই তার কাটা মালটা আজকে বোধহয় সঠিক জায়গায় পড়ে গেছে।
দেখুন, আপনার কথা তো আমি শুনতে আসিনি। এখানে রাস্তায় লাইন লেগে যাচ্ছে আপনার দেখার জন্য। আপনি সেলিব্রিটি নাকি?
ইয়েস,
পেপার দেখান।
একদম সেলিব্রিটি সিকিউরিটি দেখাতে।
হ্যাঁ, পেপার দেখান।
সেলিব্রিটি পেপার দেখাবো।
আপনাকে মনে হচ্ছে আমি সিকিউরিটি?
তো আপনার আচ্ছা ঠিক আছে,
আপনার কি মনে হচ্ছে আমি সিকিউরিটি? পেপার দেখান কি আছে, অর্ডার থানায় কি অর্ডার আছে দেখান আমাকে।
আচ্ছা,
হ্যাঁ, তো কেউ তো আমি অ্যালাউ করবো না। হ্যাঁ
কাকা, সঠিক জায়গায় পড়ে গেলে তো, সঠিক জায়গায় পড়ে গেলে সঠিক চোদন খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
লন্ডন থেকে দেখছে, thank you দাদা। ওটা পকেট পরোটা দাদা, রকেট না, সরি দাদা, পকেট পরোটা। আমি
রাজুদাকে একজন কমেন্ট করেছে লন্ডন থেকে যে রকেট পরোটা, তো ওনারও একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে। তুমি ক্ষমা প্রার্থী, তুমি ক্ষমা প্রার্থী, তুমি একটু ভুল বোঝাবুঝি করে দিয়েছো। ওটা রকেট পরোটা না, ওটা পকেট পরোটা।
এ ভাই, ব্যবসা নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস সোশ্যাল মিডিয়া কি ছেড়ে দিয়েছি? ওটা আমারই কাজ।
হ্যাঁ, ওটা ওনারই কাজ। ব্যবসা নিয়ে ব্যস্ত আছে বলে কি কি ভেবেছিস সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছে? দেখ কি করে এখন। বাইরে যাবে, এটা ছিল শুধু মজার জন্য, কেউ সিরিয়াসলি নিও না। আর এই ভিডিওগুলো যারা বানাচ্ছ এগুলো করো না, কারণ উনি একটা খুব সৎ এবং পরিশ্রমী লোক। আর ওনার পাশে যে মামুনিটা ছিল ওকে নিয়ে করো, ওকে নিয়ে কোনো ব্যাপার না, ওকে নিয়েই করো। তো আশা করি তোমাদের মিমি রিভিউটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।